এই গিরে, এবার আমি রেগে যাবো। বল তোকে নিয়ে কেন পালিয়েছিল বল।
মেন কথা হচ্ছে কাকা, এমএলএ এর বউটা না মাল ভালো ছিল, তাই এমএলএ সাহেব প্রতিদিন বাড়ি আসতো না, ওই মাঝে মাঝে দু একবার করে আসতো।
তাই নাকি? দিয়ে তারপর কি হয়েছে বল।
তারপরে হলো এমএলএ সাহেব ওর বউর কাছে এসে ঠিকঠাক সহবাস করতে পারছিল না।
তারপরে কি হলো বল, ও তোকে কেন নিয়ে এলো সেটা বল।
ওই তো এমএলএ সাহেব করতে পারতো না, দিয়ে আমাকে ভালোবেসে ফেললো, দিয়ে আমাকে বলে তোমার এই বাম্বু আমার বিশাল পছন্দ, তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো।
কাদা কপালি ছোঁড়া,
দিয়ে এবার তুমি বলো কাকা, আমার কোনো দোষ আছে বলো?
তাই এমএলএ সাহেবের বউ তোকে ছেড়ে দিয়ে পালিয়ে গেল কেন?
আমাকে বলছে তুমি খেতে দিতে পারছো না, পেন্টে দিতে পারছো না, আমার সাথে ব্যবহার খারাপ করছো, দিয়ে সেই জন্যই আমার সাথে ঝগড়া করে পালিয়ে গেল।
এসব বুঝতে পারছি না, দুদিন এসে রং রস করে পালিয়ে গেছে, ওসব সংসার করা মেয়ে নয়।
ঠিকই বলেছো আব্বা তুমি।
চুপবে ফেদা কপালি ছোঁড়া, তোর মুখে ওই আব্বা ডাকটা আমি শুনতে চাই না।
আব্বা গো, ভুল তো আমি করেই ফেলেছি, অন্যায় তো আমি করেই ফেলেছি, তুমি এত নিষ্ঠুর পাষাণ হৃদয় হতে পারো না আব্বা। তাহলে মরার পরে আমি শান্তি পাবো না গো আব্বা, শান্তি পাবো না। এই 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 এই
চুপ কর, কাঁদিস না, চুপ কর।
আব্বা গো, আমি কোনোদিনই ভাবিনি যে আমার জীবনে এইভাবে ঝড় তুফান এসে যাবে।
শোন ভাই, তোকে আমি এখন একটা কথা বলি। নিজের ছেলে যখন অন্যায় করেছে না, তখন আর দোষ দুশ্মনকে হাসাস না, ওর অন্যায়টাকে তুই মেনে নে। ওকে বাড়িতে নিয়ে চ, নিয়ে গিয়ে ভালো করে বোঝাবো, ও আর এইসব অন্যায় কাজ আর করবে না।
সেটা ওকে বলে দেখ, আর কখনো যেন অন্যায় না করে ও। শালা হারামির মুখ দেখলে ঘৃণা লাগছে এখন আমার।
শোন ফুটো, তুই জীবনে আর এরকম অন্যায় আর এরকম ভুল কাজ করবি না, ঠিক আছে?
না না বড় চাচা, আবার এই কাজ করি আমি? মাথা খারাপ তোমাদের? ওই একবারই শীতলায় পা দিয়ে পিছলে পড়লাম, এতেই আমার কোমরের হাড়গুলো সব ভেঙে গেল।
মান সম্মান ইজ্জত সব শেষ করে দিল আমার। গ্রামে মুখ দেখাতে পারি না আমি। গ্রামে তোর জন্য শালা আমার মাথা হ্যাট করে চলতে হবে। শালা জীবনে কিছু করতে গেলে 10 বার ভাবতে হয়। খান কি ছেলে,
অন্যায় তো হয়েছে আব্বা, কি আর করবো বলো?
খান কি ছেলে, বড় বড় চোখ করে তাকানো, চোখে আঙুল ঢুকে দেবো গুদ মারানি বেটা।
বেশ ঠিক আছে, ছাড় ছাড়, যা হয়েছে হয়েছে, চল ওকে বাড়ি নিয়ে চ।
বলছি বড় কাকা, আব্বা এখনো আমাকে ক্ষমা করেনি, যেভাবে আমার দিকে তাকিয়ে আছে তাই দেখে মনে হচ্ছে।
কিরে, ছেলেটাকে ক্ষমা করে দে না, ছেলেটা না হয় অন্যায় করে ফেলেছে। ওরকম অন্যায় হাজারো ছেলে করছে, ক্ষমা কর, ক্ষমা কর, ক্ষমা করতে শেখ, ভগবানও তোকে ক্ষমা করে দেবে।
কি আর বলবো আমি বল, বলার তো আর কিছু নাই, যা করার তো করেই দিয়েছে।
সেই জন্য তো বলছি গো আব্বা, ক্ষমা করে দাও না।
তোর লোকে এই জীবনে আমি কত অপমান সহ্য করেছি বলতো, তার উপরে তোর এই কাজ করা উচিত হলো বল?
কি আর করবো বলো আব্বা, মেয়ে ছেলেদের যৌবনের নেশা বড় নেশা, সেই নেশায় পড়ে গিয়ে ভুল আমি করে ফেলেছি, ক্ষমা করে দাও না আব্বা।
তা হ্যাঁ বে, তোর মেয়ে ছেলেদের দিয়ে তাকানোর কি দরকার বে?
তাহলে আমার চোখ দুটো কানা করে দাও আব্বা, আমি আর তাহলে কারোর দিকে তাকাতে পারবো না, চোখ দুটো কানা করে দাও। তাহলে তোমাকে আর কোনোদিন কারোর কাছে অপমান সহ্য করতে হবে না, আমার চোখ দুটো কানা করে দাও আব্বা। সেই কোন ছোটবেলায় মাকে হারিয়েছি, মা যদি এই দুনিয়ায় বেঁচে থাকতো তাহলে আমাকে আর এত অত্যাচার সহ্য করতে হতো না, এত গালাগালি সহ্য করতে হতো না, এত ঝগড়া সহ্য করতে হতো না। মা আমাকে দেখে শুনে ভালো দেখে একটা মেয়ে দেখে বিয়ে শাদী দিয়ে আমার সংসারটা পেতে দিত। এইভাবে বারবার তাহলে আমার আর সংসারটা ভাঙতো না আর গড়তো না।
কেন রে, আমি তোকে বিয়ে দিতাম না নাকি?
আব্বা গো, ওইসব পুরাতন কথা তুলে লাভ হবে না, তুমি আমাকে ক্ষমা করেছো কিনা সেটা বলো।
যতদিন দুনিয়া বেঁচে থাকবি ততদিন কারো অন্যায় করিস না রে বাপ। আমি তোর বাপ, তুই হাজার অন্যায় করলেও আমি তোকে ক্ষমা করবো, কিন্তু এইসব অন্যায়গুলো তুই যদি পর মানুষের কাছে গিয়ে করিস তোকে কেউ কোনোদিন ক্ষমা করবে না, বুঝলি তো?
বুঝতে পেরেছি গো আব্বা।
বেশ ঠিক আছে, চল বাড়ি চল।
কেলাচোদা মেনছে হুটকোচোদা মরদ, এমনিতেই আমাদের তিন বেলা দুমুঠো ভাত জুটছে না, আবার সঙ্গে আবার ভাই মারাইছে। ভ্যাবসা চোদা পুরুষ, খালি বিবির কাছে এসে ডায়লগ। আজকে আসুক, ডায়লগ মারানো ছাড়িয়ে দেবো যদি বাড়ি থেকে না খেয়ে দিয়েছে।
কই গো গিন্নি?
কি হয়েছে কি?
একবার বাইরে এসো।
সেটা কাকুর বেটা রে, জীবনটা আমার আমরা রাঁটি করে ছেড়ে দিল রে। কি হয়েছে কি? এত চেল্লাচিল্লি করো কিসের লগে?
এই দেখো, এটা আমার ভাইপো গো, আমার ছোট ভাইয়ের ছেলে।
তা আমি কি করবো? তোমার ছোট ভাই ছেলে তো একবার নিয়ে এলে ভাইকে, তারপর নিয়ে আসছে ছেলেকে, এটা কি আড্ডা খারাপ হয়ে যায় নাকি? যাকে পারবে তাকে নিয়ে আসবে।
এ কি গো গিন্নি, এ কি তোমার কথাবার্তা? এগুলো আমার ভাই ভাইপো যে।
কত তোমার গুণের ভাই ভাইপো সে আমার জানা আছে। তোমার বাবাটা যখন জোরে পড়ে মরলো তখন যা জায়গা জমি যা ছিল সব তোমার এই ভাই নিয়ে নিয়েছে। আমাদের তো অভাবের সংসার, কই আমাদের তো একটু জায়গা জমি দিল না। আর তুমি ভাই মারাতে গিয়েছো, এসব আমার বাড়িতে চলবে না। এক্ষুনি ওদেরকে আমার বাড়ি থেকে চলে যেতে বলো, নাহলে কিন্তু আমি এক্ষুনি বাবার বাড়ি চলে যাবো বলে দিলাম।
ফুটো, চ বাপ বাড়ি চলে যাই চ। আবার এখানে থেকে কি করবি বাপ, চল।
তাই বললো হয় বাড়া, ভাত মাত খেয়ে যাবি না, খালি পেটে চলে যাবি?
কত ভাত আমার রেঁধে রেখে গিয়েছে যে খেয়ে যাবি না।
এইভাবে আর কি করে থাকি বল ভাই।
থাকতে হবে না, থাকতে কে বলছে, চলে যাও এখান থেকে।
কাকিমা, আমি তোমার ছেলের মতো, আমাকেও তাড়িয়ে দিতে চাইছো বাড়ি থেকে?
তুমি তো নোংরা চোদা ছেলে, তোমাকে আমি চিনি না, তুমি নাকি তিনটে চারটে বিয়ে করেছো।
চলো গো আব্বা, পালিয়ে চলো।
যাবার আগে তোমাকে একটা কথা বলে যাই বৌদি, তুমি সেই 5 বছর আগেকার ঝামেলার প্রতিশোধ নিচ্ছ নাকি?
সবই তো বুঝেছো, আবার এখানে দাঁড়িয়ে আছো কেন?
এ পালিয়ে রে ফুটো।
কাজটা তুমি ঠিক করলে না গো গিন্নি, ঠিক করলে না। আমার ভাই আর ভাইপোকে এইভাবে তুমি তাড়িয়ে দিলে।
একদিন আমাকে এরকম অপমান করেছিল, মনে নেই তোমার? তারই প্রতিশোধ নিলাম এখন।
তা হ্যাঁ বাপ ফুটো, এইদিকে কোথায় চললি রে বাপ?
আব্বা গো, ওই মাটির ঘরটা দেখতে পাচ্ছ?
কোনটা রে বাপ?
ওই দেখো আব্বা, সেই যে ধানের ক্ষেত লাগানো আছে, ওই নিচে একটা মাটির ঘর দেখতে পাচ্ছ না? সেইটা।
তাই তো রে, ওটা কি?
ওইটাই আমার ঘর গো আব্বা।
কি বলছিস কি তুই? ওখানে কি করে ঘর বাঁধলি তুই?
ওগুলো সে খাসের জায়গা আব্বা, সরকারি জায়গা। আমার জায়গা ছিল না বলে আমি ওখানে ঘর বেঁধে তাই রয়েছিলাম।
এসব কি বলছিস ফুটো তুই? তোর জীবনে এত কষ্ট এসেছিল?
কতদিন না খেয়ে ওই ঘরে ছিলাম জানো তুমি?
আর এমএলএর বউ কোথায় থাকতো? ওই ঘরে থাকতো নাকি?
না গো, ওই ঘরে থাকে ও তো ভাড়া ঘরে থাকতো।
তা ওই নোংরা মাটির ঘরে গিয়ে কি করবি তুই?
আজকের দিনটা ওখানে থাকবো, দিয়ে কালকে বাড়ি চলে যাবো।
না, ওইখানে থাকতে হবে না তোর, সারা রাত স্টেশনে থাকবো তাও ভালো, চল।
বেশ তাহলে তাই হবে, চলো আব্বা।
বাল আমার মাটির ঘরে শোবে, কোথায় কোন সাপ ব্যাঙে কামড়ে দেবে তার কোনো নাই ঠিক।
হ্যাঁ আব্বা, ওই ঘরে কিন্তু বিশাল মশা আছে।
এড়কপালি ছোড়া, ওইসব ঘরে রাত কাটালে ম্যালেরিয়া হয়ে যাবে রে।
আর কয়েকদিন থাকলে আমি মরেই যেতাম গো আব্বা।
তুই লোককেও মারবি নিজেও মরবি, তুই যা ছেলে।
কি আর করবো আব্বা, সবই পড়া ভাগ্য। আব্বা গো, এই ট্রেনটা যাবো নাকি আমরা?
হ্যাঁ হ্যাঁ, এই ট্রেনটা যাবো।
এসো আব্বা, ট্রেন দাঁড়িয়ে পড়েছে।
তুমি নির্ভয়ে নিশ্চিন্তে বলো, আমি এমএলএ সাহেবকে কোনোদিনই বলবো না যে তুমি তার বিষয়ে আমাকে অনেক কথা বলেছো।
দেখো বৌদি, আমি কিন্তু তোমাকে বিশ্বাস করে এমএলএ সাহেবের বিষয়ে সব কথা বলবো। তুমি যদি এমএলএ সাহেবকে বলে দাও আমি কিন্তু বিশাল ফাঁসা ফেসে যাবো।
বলেন কি?
ভালো করে ভেবেচিন্তে বলো কিন্তু।
আমি তোমাকে কথা দিচ্ছি, কোনোদিনই এমএলএ সাহেব জানতে পারবে না যে তুমি আমাকে তার বিষয়ে বলেছো।
বলবে না তো তাহলে তুমি কাউকে?
এই আমি আমার শীতে সিঁদুরের দিব্যি করে বলছি, আমি কাউকে বলবো না। এবার তুমি বলো।
তাহলে বলছি শোনো, এমএলএ সাহেব কিন্তু ফালতুর বউকে বিয়ে করেছে, আর সেটাও বলেছে যে আমার আর আগেকার বউর প্রয়োজন নাই গো, এই বউটা থাকলেই আমার সব মিটে যাবে।
ফালতুর বউ ওকে বিয়ে করতে রাজি হয়েছে ভাই?
হ্যাঁ, তো সে রাজি হবে না? এমএলএ সাহেব তাকে জোর করলো, আবার সে তো বুঝলো যে এত বড় পয়সাওয়ালা এমএলএ, তার বিয়ে করলে আমি সারা জীবন সুখে থাকবো, সেই জন্যই বিয়ে করেছে।
তাই নাকি? আমি একটু একটু শুনেছিলাম, কিন্তু সত্যি সত্যি বিয়ে করেছে?
হ্যাঁ গো বৌদি, সে তো নাচতে নাচতে গিয়ে বিয়ে করেছে।
বিয়ে বিয়ে তার আমি জন্ম জন্মে ঘুষিয়ে দেবো। আমার নামও পাকান বেগম। আমি বেঁচে থাকতে সে অন্য কোনো মেয়ের সাথে সংসার করবে তা আমি কোনোদিনই হতে দেবো না। গিয়ে এখন আছে কোথায় তারা?
বৌদি, তা তুমি এখন থেকে এত উত্তেজিত হচ্ছে কেন?
উত্তেজিত না হয়ে কি কোনো উপায় আছে আর বলো?
উপায় আছে, অনেক উপায় আছে। কথায় আছে সবুরে মিয়া ফলে, এটা কেন বুঝছো না তুমি?
বলেন কি?
আমি আর সহ্য করতে পারছি না, ও কাদা খবর বেটা আমি থাকতে কেন বিয়ে করলো?
এইভাবে হড়াম দুড়াম করে কোনো প্রতিশোধ নেওয়া যায় না, আর এইভাবে মেয়েটাকে ফেলে দেওয়া যায় না। ওরা তো কোর্টে গিয়ে রেজিস্ট্রি করে বিয়ে করেছে এমএলএ সাহেব।
ওরা কোন কোর্টে গিয়ে রেজিস্ট্রি করলো?
ওই তো চোরাবিদের যে পঞ্চায়েত আছে না, ওই পঞ্চায়েতের যে মন্দিরটা আছে, ওই মন্দিরে গিয়ে বিয়ে করেছে।
পঞ্চায়েতে বিয়ে করেছে ওরা?
আরে পঞ্চায়েতে কেন, পঞ্চায়েতে নয়, ওই যে পঞ্চায়েতের পাশে যে মন্দিরটা আছে মন্দিরে।
কেন ও ফেদা খবর তো ঘরে পুরুষ দেখে বিয়ে করতে পারতো।
হ্যাঁ বৌদি, তুমি এখনো বুঝলে না, মেয়েটা খুব শিয়ানা, মেয়েটা জানে ঘরে পুরুষ দিকে বিয়ে করলে পরে যদি এমএলএ সাহেব মেরে খেদিয়ে দেয়, সেই জন্যই তো পঞ্চায়েতের পাশের মন্দিরে গিয়েছে, যাতে সবাই দেখুক, সবাই দেখে পরে যদি খেদিয়ে দিতে চায় তাহলে গিয়ে বিচার জানাতে পারবে পঞ্চায়েতে।
তাই নাকি? তাহলে সে যা তা চেংড়া ভাতারি নয়।
যাতা চ্যাংড়া ভাতারি হলে তো ঘরে পুরুষ দেখে যেমন তেমন করে বিয়ে করে নিত। ও মেয়েটা হচ্ছে সাত ডেমনের এক ডেমন, যাকে বলা হয় পাকা চ্যাংড়া আসামি।
আমারও নাম পাকান বেগম, ঠিক আছে? আমি শুকনো লঙ্কা ভালো করে পুড়িয়ে বেটে ওর পাকানে দিয়ে দেবো। ওই পাকান নিয়ে ছিতির ভিতর করবে, পালাবার পথ পাবে না।
বলছি লাগিয়ে দেওয়ার পরে যদি পুকুরে নেমে পড়ে তাহলে কি হবে? তাহলে তো ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা, তখন ওই বিচুটি পাতার রস দেবো। আমিও দেখে ছাড়বো সে কতদিন ওই ঢেমনির সাথে সংসার করতে পারে।
আমার নাম বলো না যেন বৌদি, তাহলে আমাকে কেলাবে।
আমি কারো নাম দেবো না, আমিও তাকে দেখে ছাড়বো সে কতবার বেড়েছে। তার এই লিঙ্গ কেটে আমি কড়কড়ে করে তালে শুকুর দেবো, তাতেও আমি ক্ষান্ত হব না।
বলেন কি?
সে ঘরের বউকে ছেড়ে পরের বউর সাথে রাসলীলা করবে আর আমি তো মুখ বুজে সহ্য করবো, তা কোনোদিন হবে না। তার আমি হাড় খাবো, মাছ খাবো, চামড়া নিয়ে ডুগডুগি বাজাবো, তবেই আমার নাম পাকান বেগম।
বলেন কি?
তাকে আমি এমনি ছেড়ে দেবো না।
যা ভালো লাগে করো, যেন আমার দোষ দিও না, যাতে আমি তোমাকে এইসব কথা বলেছি।
তোমার দোষ দেবো না, তুমি নিশ্চিন্তে থাকো। সে কাদা করবে পাকান বেগমের শুধু বাইরেটা দেখেছে, ভেতরটা দেখেনি এখনো। তার গায়ের মাংস আমি কড়াই ফেলে ভাজবো, ভেজে আমি কুড়মুড়িয়ে খাবো, তবেই আমার নাম হচ্ছে লালপুরি পাকান বেগম। তার কত রস হয়েছে তা আমি না দেখে ছাড়বো না। জীবনটা আমার হাড়িয়ে কালি করে দিল ফেদা করবে না মামুগো।
যেমন শালা এমএলএ সাহেব হয়েছে তেমনই পাকান বেগম। এই দুজনের জন্য লাস্টে আমার জীবনে মই চেপে যাবে দেখবি। ফেদা, জীবনটা নাঙের কালি হয়ে গেল কাদা। এই গুদমারানি ভাই এমএলএ সাহেবের টেনশনে। ফেদা, জীবনে কোনো সুখ শান্তি নাই, বালে এই চিন্তায় চিন্তায় জীবনটা আটকানা হয়ে গেল কাদা।
আরে বাড়া, কে রে বাড়া ওই দুটো? আরে সর্বনাশ, ফুটো ফুটো শালা বাড়ি চলে এসেছে। তাহলে তো এমএলএ সাহেবকে খবরটা দিতে হয়, তাড়াতাড়ি যাই বাড়া। বাড়া গিয়েই বলতে হবে এমএলএ সাহেব ফুটো বাড়ি চলে এসেছে।
বাবা এখনো বাড়ি আসছে না কেন বাড়া? শালা আমার আব্বা তো আটটে বাড়ি আসবে, তোর আব্বা আসবে, তোর লোকে মিষ্টি নিয়ে আসবে, আমার লোকে কি নিয়ে আসবে? আমার আব্বা আমার লোকে মিষ্টি নিয়ে আসবে। এই তোরা চুপ, বেশি বকি না, চুপ। ওই দুজনা কে রে? দেখ না রে মা ভালো করে, ওরাই তো মনে হচ্ছে। হ্যাঁ রে মা, হ্যাঁ ওরাই মনে হচ্ছে। এ মা, আমি নাম মেরে দেখলাম আব্বাই আসতে।
হ্যাঁ এটাই ওরাই মনে হচ্ছে। হ্যাঁ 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 ওরাই ওরাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদু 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 আসছি, দাদু আসছি।
ফুটো রে, ওই দেখ দেখ, ওই দেখ,
কি দেখবো আব্বা?
ওই দেখ কারা আমাদের জন্য অপেক্ষা করছে, দেখ। দেখতে পেয়েছিস?
হ্যাঁ আব্বা দেখতে পেয়েছি, ওই তো আমাদের ফুটকি পাকা ছেলেটা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই দেখেছিস।
ছেলেটা আমার অনেকটা বড় হয়ে গেছে গো আব্বা মনে হচ্ছে।
হ্যাঁ তা হবে না, কতদিন দেখিসনি তুই।